মতো করে আপনারা মঞ্চটিকে সাজিয়ে নিন।
না, খুবই ভালো। আর এগুলো তো এখন বিভিন্ন জায়গায় প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে প্রায় হচ্ছে উৎসব।
আমরা একে একে যাদের নাম ঘোষণা করবো, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
আলাইপুর উৎসব এবার প্রথম চালু হলো। প্রথম একটু সুবিধা অসুবিধা মিলিয়ে হচ্ছে, পরের বার থেকে নিশ্চয়ই আশা করি আরো ভালো করে বড় করে হবে। তবে যা বললাম, উৎসবগুলো একটু ঠান্ডা থাকতে থাকতে করলাম, এখন গরম পড়ে গেছে, আশা করি আগামীবার থেকে খুব সুন্দর হবে।
কর্মব্যস্ততার মধ্যেও যে এই উৎসবে সামিল হতে পেরেছেন, সেখানে আপনার কেমন লাগছে?
না না, ভালো লাগে, আমি এরকম যাই, অত কর্মব্যস্ততা আমি নেই। তাও আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, একটা উদ্বোধন ছিল, সেখান থেকে করে এখানে আসলে একটু লেট হয়ে গেছে এবং ওই বাচ্চা মেয়েটা অনেকক্ষণ ধরে বসেছিল উদ্বোধনী সঙ্গীত করার জন্য।
আপনি একজন শিল্পী প্রেমী, ভালো প্রেমী হিসেবে এই যে উৎসবগুলো হচ্ছে, সেখানে নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চাইছেন?
না, উৎসবে সবাই সামিল হোক। উৎসবে এখন তো প্রত্যেকটা জায়গায় আমরা দেখি নতুন নতুন অনেক প্রতিভা সব চলে আসছে সামনে। এইভাবেই উৎসবগুলো যদি প্রত্যেকটা জায়গায় এলাকা ভিত্তিক করা হয়, তাহলে অনেক ছেলেমেয়েরা এই বাচ্চাগুলো এগুলোতে অংশগ্রহণ করলে আরো ভালো হবে।
আলাইপুরের দর্শকদের কি বলতে চাইছেন?
আলাইপুরের দর্শকরা এই প্রথমবার এই প্রোগ্রাম এখানে সাকসেস করুক, আগামীবার থেকে আর ভালো করে বড় করে করবে, তাহলে তাদের জন্য আরো বেশি করে শিল্পী এনে এগুলো প্রোগ্রামটা করতে পারবে।
আচ্ছা, ভবিষ্যতে নতুন প্রজন্মদের মানে প্রতিভাদের উৎসাহ দেওয়ার জন্য কি নতুন কোনো প্রকল্প আপনি মানে দেখা যাবে আপনার?
না আমাদের।
না না, আমাদের তো এরকম ব্যাপার নেই। এবার আমাদের যারা পরিচিত আছে, বিভিন্ন ক্লাবও করছে, বিভিন্ন জায়গায় করছে, এরকম ভাবেই প্রতিভা উঠে আসবে। আমরা নিশ্চয়ই বলবো তাদের এই অনুষ্ঠানগুলোতে যুক্ত হওয়ার জন্য।